পাঁচই আগস্টের পর আমার আমার শালাদেরকে এই এলাকায় কেউ দেখেনি মনে হয়।
এদেরকে কেন মামলা আসামি করা হলো?
এটা আমি জানি না। এরা এরাতে যারা আসামি করছে এরা এই এলাকায় এই মাদক ব্যবসার মূল সিন্ডিকেট। এবং জাহিদ নামের যে ছেলেটা ওদিন আমি একটা ভিডিও দেখছি বক্তব্য দিতেছে, এর ওয়াইফ আর এর বোন ফেরদৌসি, ওরা দুজন নিজ বাসা থেকে মাদক নিয়ে র্যাব পুলিশের হাতে ধরা খাইছে।
এরা মাদক।
হ্যাঁ, এরা মাদক ব্যবসা। এটা আপনি এই এলাকায় যা জিজ্ঞাসা করেন এবং সামনে বাড়ি ফেরাতে যে দোকানদারগুলো আছে ওদেরকে জিজ্ঞাসা করেন। আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Chittagong daily news twenty four টিভির সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনাদের সাথে আছি আমি তাহেরুদ্দিন আমিরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানার অন্তর্গত বহদ্দারহাট বারাইপাড়া ইমাম আলী সদাগরের বাড়ি। মাদক নিয়ে খুনাখুনি, মিথ্যা মামলা, হয়রানি চলছে, বাসায় বাসায় গিয়ে সন্ত্রাসী হামলা। গত তিরিশে জানুয়ারি ভোর পাঁচটা বাজে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী নামে খ্যাত ফেরদৌসী এবং তার পরিবারের সাথে অজ্ঞাতনামা সন্ত্রাসীদের গোলাগুলির ঘটনা ঘটে। ফেরদৌসীর আপন বোনের ছেলে মোহাম্মদ আজম দুটি গুলিবিদ্ধ হয়ে চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন আছে। এখানে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এক ভুক্তভোগী বরিশাল চট্টগ্রাম বাস কাউন্টারের লাইনম্যানের গৃহিণীর বাসায় এসেছি। তার তার বাসায় বারবার হামলা হচ্ছে। কেন হামলা হচ্ছে? তার ভাই আয়ব নাকি সেই দিন ঘটনাস্থলে গোলাগুলিতে ছিল। সিসি ক্যামেরার ফুটেজে শনাক্ত করে দেখা যায় তিনজন ব্যক্তি গোলাগুলিতে অংশগ্রহণ করে। যেই ব্যক্তিটি গুলিবর্ষণ করেছিল তাহার উচ্চতা পাঁচ ফুটের অধিক। যে আইবের যে আইবের কথা বলা হচ্ছে সে অন্তত পাঁচ ফুটের চেয়ে খাটো। এলাকাবাসী বলেছিল আইয়ুব এখানে এক বছর যাবৎ থাকে না, তবু আইয়ুবকে কেন আসামি করা হচ্ছে? আইয়ুবকে খোঁজার ভান করে নিরহ অসহায় গার্মেন্টস শ্রমিকরা যেখানে বসবাস করছে রাতের আধারে অস্ত্র সজ্জিত হয়ে তাদের উপর হামলা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। সেদিন সাক্ষাৎকার দেওয়ার পরে তারপরে আমাদেরকে আবার ফোন করছেন কেন, কি হয়েছে?
আবার ফোন করছি, আমরা স্বাক্ষর দিছি। আমার এদিকে আশেপাশের মানুষকে আপনি যে জিজ্ঞাসা করছেন সবাইকে ওরা ধরে ধরে হুমকি দিতেছে, জিজ্ঞাসা করতেছে বক্তৃতা দিছেন ভালো হয়েছে, এখন ভালো থাকিয়েন, যদি বক্তৃতা দিয়ে ভালো থাকেন তো ভালো কথা। তাহলে এই কথাতে কি বোঝা যাইতেছে? ওরা ধমক দিতেছে। এখন ওই সমস্ত মানুষ এখন আতঙ্কের মধ্যে আছে। কেন আমরা এই কথা সাংবাদিকের সামনে বলছি? কেন বলতে গিয়ে এখন আমাদের বিপদ আমরা নিজেই টানিয়ে আনছি কপালে। এটা নিয়ে সবাই ইয়ের মধ্যে আছে। আর এই ঘটনার মধ্যে দেখা যাইতেছে সিসি ক্যামেরাতে দেখা যাইতেছে দুজন কি তিনজন মানুষ, ওরা মামলাতে দিছে ষোলো জন মানুষ, ষোলো জন মানুষ তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তাহলে এটাই তো বোঝা যাচ্ছে যে ওরা শত্রুদামি করে এই মানুষগুলোকে ফাঁসাচ্ছে। আমার ভাই আয়ুবকেও ফাঁসাচ্ছে। আয়ুবকে
আপনাদের পরিবার থেকে কয়জনকে আসামি করা হয়েছে?
আমাদের পরিবারের থেকে তিনজনকে আসামি করা হচ্ছে।
তিনজন। আপনি কি হন?
তিনজন আমার ভাই,
আপনার কয় ভাই চট্টগ্রামে থাকতো?
আমার চট্টগ্রাম চট্টগ্রামে থাকে ছয় ভাই, তিন ভাইকেই দিছে,
তিন ভাইকেই দিছে। তিন ভাই এমনি আইয়ব আর কে?
আয়ুব, সৈজুল, শাহাবুদ্দিন।
তারা কি এখানে থাকে?
না, তারা এখানে থাকে না।
তো তাদেরকে কেন আসামি করা হলো?
শত্রুদামি করে ওদেরকে ওই যে দু তিন মাস আগে মানা করা হয়েছে যে মাদক ব্যবসা করতে পারবি না তোরা, এটা নিয়ে ঝামেলা হয়েছে, এটা নিয়েই ওরা শত্রুদামি করে এখন আমার এই তিন ভাইকে আসামি দিতেছে। আমার তিন ভাই এখন বর্তমানে, আপনারা যদি আমার সৈজুল ইসলাম বুশ ওর মোবাইল লোকেশন দিলে আমরা এখন জানতে পারবেন যে ও তিরিশ তারিখে কোথায় আসিল, তিরিশ তারিখের আগের থেকে ওই কোথায় আসিল, এটা দিয়ে আপনারা প্রমাণ করেন। আর আপনারা জানতে জানেন যে
আপনি তো আপনি তো ভাই ভাইয়ের ঘরে থাকেন না, স্বামীর ঘরে থাকেন, পরের ঘরে।
যে আমি যে আমার বাসায় খুঁজতে আছে, আমি বলো ওরা বলে আমার বাসায় থাকে, আমি বলতেছি না ওরা আমার বাসায় থাকে না।
তো আপনার বাসায় কেন খুঁজতে আসবে?
প্রশাসন বলতেছে হ্যাঁ ওরা তোমার বাসায় থাকতেছে, আমরা খবর পাইছি, তুমি ওদেরকে বাইর করে দিতে হইব, নইলে তোমার সমস্যা হইব। তোরাই তো আমার বাসায় টপকাইছে, আমি তো দরজা খুলি নাই ভয়ে দাম দাম করে দরজা আওয়াজ দিতেছে। এ আজকে কত এই তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখের পরের থেকে আমার দরজাটা ইয়া করতেছে, দরজা আওয়াজ দিতেছে রাইত হইলে, রাইতে দুইটা, আড়াইটা, তিনটা, চারটা বাজে, পরশু দিন দিছে পাঁচটা বাজে।
এখানে মাদক আর কে কে বিক্রি করে?
এখানে মাদক আর কেউ করে না, বাড়ি ভাড়ার মধ্যে ওরাই করে, ফেরদৌসির পুরা ফ্যামিলি ওরাই করে, আর কেউ করে না এখানে মাদক।
তাদেরকে কি কখনো পুলিশে ধরে নাই?
ধরছে ওদের পুরা ফ্যামিলি পুলিশের এরকম মানে গেছে রোজার ঈদে, ওদের পুরা ফ্যামিলি জেলখানার মধ্যে আসিল এই মাদক ব্যবসা নিয়ে।
কেন কেন কি নিয়ে ধরছে?
ওদেরকে ধরছে, বাসার থেকে ধরছে। যেমন এই যে জাহিদ, জাহিদের শাশুড়ি সহ ধরছে, জাহিদের বউ ফেকনিক অবস্থা আছিল, উনাকে সহ ধরছে, জেলে আসিল। ওরা গেছে রোজার ঈদে, ওরা ভিতরে জেল ঈদ করছে, পুরা ফ্যামিলি বাসার থেকে ধরে নিছে। এখন প্রশাসন তো বলতে, প্রশাসন দেখিও দেখতেছে না। ফেরদৌস বলতেছে আমার থানা আমি কিনে রাখছি, আমি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা থানায় থাকি, থানা আমার কথা না শুনে কার কথা শুনবে?
এইটা কি ফেরদৌসির বাপের বাড়ি নাকি ফেরদৌসির স্বামীর বাড়ি?
ফেরদৌসির বাপের বাড়ি,
ফেরদৌসির স্বামী কি করে?
ফেরদৌসির স্বামী হাড়ে উঠে খায়, ওদের ফ্যামিলির মধ্যে কোনো পুরুষ ফেরদৌসির জামাই কোনো কাজ করে না, চব্বিশ ঘন্টা বাসায় ঘুম যায় আর খায়।
মাদকের মধ্যে কি কি মাদক বিক্রি করে তারা?
মাদকের মধ্যে কি কি বিক্রি করে এগুলো তো আমি জানি না, আমি তো আমি তো এগুলো চিনি না, এমনি শুনতেছি সবার থেকে যে ওরা পুরা ফ্যামিলি। আর আমি তো এখানে আজকে নয় বছর, আমি এখানে আমার বাসা থেকে দোকানে যাইতে দুই মিনিট সময় লাগে। তো আমার হাজব্যান্ড তো আর অতটুকু সময় পায় না, বাচ্চা আমার ছোটো বাচ্চা আছে, আমি দোকানে যাতায়াত করি, ওই দিয়ে শুনতেছি মানুষ আলোচনা করে ওদের পুরা ফ্যামিলি এই মাদক ব্যবসার সাথে জড়িত। ফেরদৌস তো এখানে থাকি, আসে বাসায় বসে, রাস্তাঘাটে দেখলে কথা বলে, আপা কেমন আছেন? তখন উনি বলছিল যখন এই বেজাল হয়েছিল শেখ হাসিনা মন সরকারের সাথে যখন বেজাল চলতেছে তখন উনি আমার আইসা বলে, এরপরে আপা জানেন কি করছি, এ আমি চান্দগাঁও থানার পঁয়ত্রিশ জন ওসিকে আমার বাসায় জায়গা দিছি। তাহলে চিন্তা করেন আমার কতটুকু ক্ষমতা আছে, ওনারা আমারে কিভাবে দেখতে পারে। পঁয়ত্রিশ জন,
মানে পাঁচই আগস্টের সময় ওই যারা পুলিশ সদস্যদেরকে মাদক ব্যবসায়ী ফেরদৌসির বাসায় যা আশ্রয় দিয়েছিল,
পঁয়ত্রিশ জন চান্দগাঁও থানার ওসি স্যার ওনাদেরকে মিলিয়ে পঁয়ত্রিশ জন উনি বাসা আটশো দিছে। তো উনি আমারে বলে যে আপা দেখছো আমি কি কাজ করি, আমি এগুলাই কাজ করি। উনাকে বাজারে দেখা যাবে, উনাকে রোডে দেখা যাবে, উনাকে থানার সামনে দেখা যাবে, উনাকে কোর্টের মধ্যে, মানে উনার কাজই এগুলা। উনি বাসায় দুই ঘন্টা বসে থাকে না, উনি আমাকে বলতেছে।
বুঝছি
তো এটা নিয়ে আপনারা চিন্তা করে দেখেন যে উনি কি করতে পারে, কাকে না না ফাঁসাতে পারে।
ফেরদৌসির আত্মীয় স্বজন হইব, ভাই বেড়াদার হইব, যে
কি রাত্রে এসে চিল্লাইতেছে
দুয়ার বাইরে আছে, দরজা লক
ফেরদৌসি, এটা কি করে?
মাদক ব্যবসা করে।
ওদের ফ্যামিলির সবাই, ভাই বোন, আমি শুধু ফেরদৌসির নাম জানি, আর ওদের নাম আমি তো জানি না।
কে সে? কি নাম? কি নাম? মাদক বিক্রি করে।
জি, ওরা তিন চার ভাই বোন মিললে ওরা সবাই বিক্রি করে।
ফেরদৌসি ছাড়া আর কেউ মাদক বিক্রি করে?
জি না, জি জি, ওদের ফ্যামিলি উদ্যোগ জানি যে ওরা বিক্রি করে, আর কেউ বিক্রি করে না বাড়ি ভাড়ার ভিতরে।
শুধু ফেরদৌসি দীর্ঘদিন যাবৎ বিক্রি করতেছে। আপনার এখানে কয় বছর?
এখানে নয় আট নয় বছর এরকম।
আট নয় বছর।
ভয় লাগে, দরজাটা টোক্কা মারে, দাম দাম লাথি মারে। আপনার ডরে ভয়ে দরজা খুলি না আমরা।
কারা এগুলো? কারা
এগুলো কার আমরা চিনি? আমরা তো ঘরের মধ্যে ভিতরে থাকি, আমরা এন্তর ভয়ের মারে, তারপর দরজা খুলি না ডরে ভয়ে।
এখানে বলে মদ গাঁজা ইয়াবা কারা বেছে?
কারা বেছে? হেই হেয়ারে ফের সিঁড়ি বেছে, এগুলো আর কেউ বেছে না, হ্যারেই বেছে, যে সবই বেছে, এরা ভাই বোন সব সকলে বেছে।
ফেরদৌসি, ফেরদৌসি বেছে না? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোলাইমান।
আপনার বাসা তো এখানে।
জি।
আপনার বাসায় প্রতি পুলিশ আসছিল এবং গত রাত্রেও আপনি অভিযোগ করেছেন রাত্রে সন্ত্রাসীরা নাকি অস্ত্র টস্ত্র নিয়ে কি জন্য আসতেছে?
এরা বলতেছে কি সময় এখানে বলে কি সমস্যা হয়েছে, আমি ছিলাম না, আমি ছিলাম ঢাকায়। এই গত একত্রিশ তারিখে পুলিশ আসছে আমার ওয়াইফের কাছে, আসে আমার ওয়াইফের জিজ্ঞাসা করছে, তা ও যেটা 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 সত্যি কথা এটাই বলছে। আমরা এখানে আজকে নয় বছরের মতন থাকি। এখানে দোকানদারেরা আছে, সামনের রাস্তায় দোকানদার আছে বাড়ি ফেরাতে, তো এরা জানে আমরা কীরকম। আমি এখানে আজকে নয় বছর বসবাস করি, কিন্তু হঠাৎ করে এখন পুলিশ আসে আমাদের নাম ঠিকানা নিয়ে গেছে, মোবাইল নাম্বার নিয়ে গেছে, তারপর আমাদেরকে বলছে যে আপনারা আমাদের অর্ডার ছাড়া কোনো দিকে যাইয়েন না। তা আমরা এখানে আছি, আমরা যাবো কোথায়? এখন রাতে আসি আমাদের দরজা ফিরতেছে, তারপরে দরজায় আসি ইয়ে করতেছে, দরজা খুলতে বলতেছে। কালকে রাত্রে এসে আমার দরজায় টোকা দিতেছে, আমারে বলতেছে বাইরে হবার জন্য। তা আমি কেন বাইরে হবো, আমার কি এখানে?
তিরিশ তারিখ যেখানে ভোরবেলা গোলাগুলি হয়েছিল, আপনি যে আপনার শালারা, এরা কি আপনার বাসায় থাকে?
জি না, জি না, না, আমার শালারা আজকে ছয় মাস না, এই পাঁচই আগস্টের পর আমার আমার শালাদেরকে এই এলাকায় কেউ দেখেনি মনে হয়, এটা আমি জানি না।
তো এদেরকে কেন মামলা আসামি করা হইলো?
এরা এরাতে যারা আসামি করছে এরা এই এলাকায় এই মাদক ব্যবসার মূল সিন্ডিকেট। এবং জাহিদ নামের যে ছেলেটা ওদিন আমি একটা ভিডিও দেখছি বক্তব্য দিতেছে, এর ওয়াইফ আর এর বোন ফেরদৌসি, ওরা দুজন নিজ বাসা থেকে মাদক নিয়ে র্যাব পুলিশের হাতে ধরা খাইছে।
এরা মাদক ব্যবসা করে।
হ্যাঁ, এরা মাদক ব্যবসা, এটা আপনি এই এলাকায় যা জিজ্ঞাসা করেন এবং সামনে বাড়ি ফেরাতে যে দোকানদারগুলো আছে ওদেরকে জিজ্ঞাসা করেন আমি কীরকম। আমি তো এগুলো আমি এখানে আমার একটা বাসের কাউন্টার আছে আর একটা বাস আছে, আমি আমার ব্যবসা নিয়ে আমি থাকি। আমি এখানে এরা শুধু শুধু আসি আমাকে হয়রানি করতেছে। এবং থানা থেকে ওদিন আমার গাড়ি একটা, আমাদের কোম্পানি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল, আমি থানায় গেছি, ওইখানে পুলিশ আমারে বলতেছে তুমি এখান থেকে সরে যাও, তোমার নামে এইভাবে অভিযোগ করছে। তা আমি আমি তো কোনো দোষ করিনি। কত দোষ করছো না না যেটা পরে প্রমাণ হইব, তুমি যেহেতু একটা ইয়ের সাথে আসো ব্যবসা করো, তুমি এখান থেকে যাও। পরে আমি এখান থেকে থানা থেকে তাড়াতাড়ি বের হয়ে গেছি। তারপরে জানছি যে এরা আমাকে মানে ইয়ে করতেছে, এখন আমার বাসায় প্রতিদিন রাতে আসি ডিস্টার্ব করতেছে।
আপনি এখানে কয় বছর যাবত থাকেন?
আজকে নয় বছর
এখানে মাদক আর কে কে বিক্রি করে?
এখানে মাধব এই ফেরদৌসি হলো এক নম্বর ফেরদৌসি। তাই আমি তো বলছি এটা ফেরদৌসি আর জাহিদের বউ, এরা দুজন ডাইরেক্ট বাসা থেকে মাদক নিয়ে গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে।
এখনো বিক্রি করে?
এখনো তো করে, এদের তো ব্যবসায়ী, এরা আর কোনো কাজ করে না, এদের কোনো কাজে নাই। আপনার এলাকায় যে মানুষকে সাধারণ দোকানদার আছে, মানুষ আছে, তাদেরকে জিজ্ঞাসা করেন।
আপনারা কি এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের মুক্তি, আমাদেরকে কেন ডিস্টার্ব করবে? আমাদের সাথে কোনো আমার আমি ওদের বোন বিয়ে করছি, আর ওদের সাথে আমার কোনো যোগাযোগ নাই। আমি আমার ব্যবসা নিয়ে থাকি, আমি ওপেন, আপনি যাই রে পুলিশ বক্সের পিছনে আমার দোকান, আপনি দোকানে যাই জিজ্ঞেস করতে পারেন আমার কাউন্টার আছে কিনা। ওখানে আমি আমার দোকান নিয়ে থাকি, আমার দোকানে আমি ব্যবসা করি, আমার দোকানে আমার সাথে ওদের সাথে কোনো সম্পর্ক নাই। এবং আমি তো ডাইরেক্ট ইয়াকে বলছি, যে এসআই এসআই এসআইকে বলছি আপনি আমার কল লিস্ট নিয়ে দেখেন, আমার বোর কল লিস্ট নেন।
কি নাম?
আমার ফোন করছে, আমি ফোনে বলছি যে আপনি আমার কল লিস্টে এক বছরের ভিতরে যদি আমি আমার শালাদের সাথে যোগাযোগ করি, আমাদের সাথে যোগাযোগ আছে দেখেন, তাহলে আপনি আমাকে ধরে নিয়ে যান, কোনো আপত্তি নেই।
আচ্ছা, আপনি কি এখানে দোকানদার?
হ্যাঁ, দোকানদার।
এই যে সলমানের সাথে কি হয়েছে? সলমান কি মাদক ব্যবসা করে নাকি?
এটা তো ভাই জানি না, ও তো মাদক করবে না, ও তো ব্যবসা করে।
ওকে কয় বছর যাবত চিনেন?
আমি এখানে আছি কয়েক বছর ধরে, ওকে চিনি তো।
কোনো মাদকের সাথে জড়িত আছে কিনা?
না, এটা তো ওর সাথে ওর সাথে দেখো দেখো।
প্রিয় দর্শক, একটি শান্তিপ্রিয় সমাজ কে না চায়? বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা ঘোষণা করেছেন জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন সন্ত্রাস এবং মাদক দুর্নীতির বিরুদ্ধে। চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ এলাকা চান্দগাঁও থানা চলছে মাদকের কারবারি এবং হাতে হাতে মাদক। এই মাদকের জন্য প্রতিদিন কোথাও না কোথাও গোলাগুলি, ছুরিগাতা হচ্ছে এবং মামলা হচ্ছে, কেউ প্রাণ হারাচ্ছে, কেউ পঙ্গুত্ব জীবন যাপন করছে। সম্প্রতি তিরিশ তারিখ যে ঘটনা ঘটেছিল, এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী নামে খ্যাত ফেরদৌসির পরিবারের সাথে ফেরদৌসির আপন বোনপুত গুলিবিদ্ধ হয়েছিল। একটি মামলাও হয়েছে, প্রায় ষোলো জনকে আসামি করা হয়েছে, সিসি ক্যামেরার ফুটেজ শনাক্ত করা হয়েছে। এখানে অভিযোগ উঠেছে যারা ঘটনাতে জড়িত নয় তাদেরকেও নাকি আসামি করা হয়েছে। আর যারা আত্মীয় স্বজন আছে, আমার পাশে যে ভদ্রলোককে দেখছেন ওনার তিন শালাকে এই মামলার আসামি করা হয়েছে। তিনি দাবি করেছেন তার শালাদের সাথে পাঁচই আগস্টের আগেও যোগাযোগ ছিল না, সে তার ফ্যামিলি নিয়ে এখানে থাকে, একটি বাস কাউন্টারে সে লাইনম্যানের দায়িত্ব আছে, তার গ্রামের বাড়ি বরিশাল ভোলাতে। তিনি প্রশ্ন করছেন, আমার শালারা যদি অপরাধী হয় সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করা হোক, কিন্তু আমাদের ফ্যামিলির উপরে কেন রাতের আধারে এসে অস্ত্র সজ্জিত হয়ে হুমকি প্রদান করছে, আতঙ্কে জীবনযাপন করছেন এই পরিবারটি। আমরা চাই পুলিশ সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদেরকে গ্রেপ্তার করুক, মাদক মুক্ত হোক এই চানগাঁও এলাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চট্টগ্রামের চানগাঁও বহদ্দারহাট বারাইপাড়া থেকে Tahiruddin Amiri, Chittagong Daily News twenty four T V, Chattogram.